ইরানের ইস্ফাহান পরমাণু কেন্দ্রে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল। অভিযানের ভিডিও প্রকাশের পর আইডিএফ এর দাবি, একের পর এক মিসাইল হামলায় ধ্বংস করে দেয়া হয়েছে কেন্দ্রটির সেন্ট্রিফিউজ উৎপাদন ইউনিট। এর পাশাপাশি গেল ২৪ ঘন্টায় ইসরায়েলি হামলায় হত্যা করা হয়েছে ইরানের আরও ৩ শীর্ষ সামরিক কর্মকর্তাকে। অন্যদিকে ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে আবারও ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। বিপ্লবী গার্ড বাহিনীর প্রকাশিত ভিডিওতে দেখা যায়, অজ্ঞাত স্থান থেকে বিভিন্ন পাল্লার অন্তত ১০টি মিসাইল ছুড়েছে Iran।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
একের পর এক মিসাইল হামলায় ক্ষতিগ্রস্ত ইরানের ইস্ফাহান পরমাণু কেন্দ্র। শনিবার পরমাণু কেন্দ্রটি লক্ষ্য করে দফায় দফায় বিমান ও মিসাইল হামলা চালায় ইসরায়েল। স্যাটেলাইট থেকে ধারণ করা ভিডিওতে দেখা যায়, হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে সেন্ট্রিফিউজ উৎপাদন ইউনিটের।
מטוסי קרב של חיל האוויר חיסלו בהכוונה מדויקת של כוח המודיעין את סעיד איזדי, ראש גיס פליסטין בכוח.
ইরানের পশ্চিমাঞ্চলে বিশেষ করে ইস্ফাহান পরমাণু কেন্দ্রে হামলার পরিধি বাড়িয়েছি। আমাদের লাগাতার হামলায় পরমাণু কেন্দ্রটির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে।
חיסלנו אותו בעת שהתחבא בדירת מסתור בעיר קום בלב איראן.
হামলার পর স্পষ্ট হয়েছে যে অস্ত্র তৈরিতে পরমাণু সমৃদ্ধকরণের দ্বিতীয় পর্যায়ে রয়েছে ইরান।
חיסול משמעותי נוסף הלילה במערב איראן.
ইসরায়েলি হামলায় গেল ২৪ ঘন্টায় সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে কোম শহরে। হামলায় বিস্ফোরণের পর আগুন ধরে যায় একাধিক বহুতল ভবনে। হামলা হয় মিসাইল স্টোরেজ ও লঞ্চিং সাইটও। আকাশ প্রতিরক্ষা ব্যবহার করে বেশ কিছু ইসরায়েলি ক্ষেপণাস্ত্র ধ্বংসের দাবি করে তেহরান। এর পাশাপাশি হত্যা করা হয় ইরানের শীর্ষ ৩ সামরিক কর্মকর্তাকে, যার মধ্যে রয়েছেন আলোচিত কুদস ফোর্সের কমান্ডার সাইদ ইজাদি। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হুঁশিয়ারি জানিয়ে বলেন, যতদিন প্রয়োজন ততদিন চলবে ইরানে হামলা।
As it takes, because we face an existential danger, a dual existential danger.
যতদিন প্রয়োজন ততদিনই হামলা চলবে, কারণ আমাদের অস্তিত্ব হুমকির মুখে।
One from 20,000 such rockets, 20,000, not one, this is one rocket, one man missile.
তাও ডাবল হুমকি। একদিকে আছে মিসাইল, একটি দুটি নয়, ২০,০০০ missile, আর অন্যদিকে রয়েছে পারমাণবিক বোমা, তাও এই উন্মাদ শাসক গোষ্ঠীর হাতে।
And the other is, of course, atomic bombs in the hands of this mad regime.
এদিকে ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে অব্যাহত আছে ইরানের ক্ষেপণাস্ত্র হামলাও। শনিবার এই ভিডিও প্রকাশ করে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি, যাতে দেখা যায় ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে বিভিন্ন পাল্লার ক্ষেপণাস্ত্র ছোড়া হচ্ছে, যার মধ্যে রয়েছে ব্যালিস্টিক এবং ক্রুজ মিসাইল। ইসরায়েলের রাজধানী তেল আবিব, বন্দরনগরী হাইফা সহ কৌশলগত বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরই ছিল অভিযানের মূল টার্গেট। হামলার পর হতাহতদের নিয়ে ছোটাছুটি চলে ইসরায়েলের বিভিন্ন হাসপাতালে। মীর মুশফিক হাসান, Jamuna news.